ব্যবহার আমার শেখ হাসিন আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা খেলছে আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট জন জনগণের বুকে বিত্তন হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশাব চরমানাই প্রথম থেকে ছিল আর সাহেব থাকবেন শাল্য যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ সারবে যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হতাৎ করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নির্যাপন হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই, শুধু দাবি একটা দাওয়া একটা ওই গণভবন দখল করতে হবে

আগামীকাল মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য লক্ষ্য আমরা কেউ মরবো না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না

আমার ভাই কবরে খুনি কেন বাহিরে খুনি কেন গদিতে খুনি কেন গদিতে আমার ভাই কবরে খুনি কেন গদিতে আমার ভাব আমার বোন কবরে আমার বোন কবরে আসুন ধরে হবে আন্দোলন চলছে

do pai